আনন্দপুর শান্ত নিরিবিলি এক গ্রাম, কিন্তু এই গ্রামের মাঝখানে আছে এক পুরনো তেঁতুল গাছ, যেটাকে সবাই ভয় পায়। সূর্য ডোবার সময় গাছের লম্বা ছায়া পড়ে রাস্তায়। গ্রামের বৃদ্ধরা আড্ডা দিচ্ছে। বৃদ্ধ লোকটি ছোট ছেলেটাকে বলছে, সন্ধ্যার পরে এই গাছের নিচে যাস না রে, পেত্নী বের হয়। ছোট ছেলেটি চমকে বলল, সত্যি নাকি দাদু? হ্যাঁ রে দাদু, যেই যায় তাকেই ভয় দেখায়। রতন সাহস দেখিয়ে বলল, এইসব ভুতুড়ে গল্প আমি বিশ্বাস করি না, আজই দেখে আসব। সে হাতে লণ্ঠন নেয়। বন্ধুরা দেখে তাকিয়ে আছে। রতন, যাস না ভাই, দেখবি কিছুই হবে না। রতন ভয় না পেয়ে তেঁতুল গাছের পথে একাই হাঁটছে। চারদিকে ঠান্ডা বাতাস, ধুধু অন্ধকার। হঠাৎ লন্ডনের আলো নিভে যায়। রতন থেমে যায়। রতনকে পিছন থেকে কে যেন বলছে, ফিরে যা রতন, ফিরে যা। রতন পিছনে তাকিয়ে কাউকে দেখতে পেল না, ভয় পেয়ে দৌড় দেয়। পরের দিন সকাল হতেই রতনের বাড়িতে লোকজন। রতন বিছানায় বসে আছে, মুখ ফ্যাকাশে। গ্রামবাসী জিজ্ঞেস করলো, কি দেখলি রে? রতন চুপ করে আছে, শুধু চোখ বড় বড় করে তাকিয়ে আছে। গাছটা আজও আছে, আর পেত্নী। কে জানে, হয়তো সে এখনও অপেক্ষা করছে পরের সাহসীর জন্য।